সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশ মাঝে মধ্যেই জিগির তুলছে। বাংলাদেশের উপদেষ্টা, সমন্বয়ক বা বিএনপি নেতা বা অন্যান্য দলের ছোটোখাটো কিছু নেতা ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে, ভারত বিরোধী জিগির তুলছে, ভারতের সঙ্গে যুদ্ধ করতে চায়, এরকম একটা একবারে তাদের মধ্যে গরম ভাবনা, গরম বক্তব্য। বিএনপির নেতা রুহুল কবির রিজভী তিনি বা কখনো চাদর পরাচ্ছেন, কখনো শাড়ি পরাচ্ছেন। তো ধরুন আপনারা যে যুদ্ধ করব বলছেন, এই যে আপনারা যখন ধরেন ইউনূস সাহেব যদি ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দেন, তো উনি তো যুদ্ধ বাঁধিয়ে দিলে উনি তো আমেরিকার নাগরিক, উনি আমেরিকায় চলে যাবেন। কিন্তু সেই যে যুদ্ধ যখন হবে, আপনারা বাংলাদেশের মানুষ ভারতের সঙ্গে যুদ্ধে কি আপনারা পেরে উঠবেন? কোনোভাবেই সম্ভব নয়। বাংলাদেশটা কি হবে? ভারত কোনোভাবেই আপনাদের সঙ্গে যুদ্ধ করতে চাইবে না, যদি আপনারা একান্তই বাধ্য না করেন, একেবারে বাধ্য না করেন, চাইবে না। কিন্তু যুদ্ধ ধরেন বেঁধে গেল, ডক্টর ইউনূস তো যুদ্ধ বাদে দিয়ে উনি চলে যাবেন আমেরিকা বা ফ্রান্সে। ফ্রান্সে ওনার সব কিছু আছে, উনি আমেরিকার নাগরিক। যুদ্ধটা ভোগ করতে হবে কাকে? আপনারা বাংলাদেশের যারা সাধারণ মানুষ। এমনিতেই শেখ হাসিনার পতনের পর এই সমন্বয়করা যা করেছেন, সমন্বয়কদের কথা শুনে আপনারা যে রাজপথে নেমেছিলেন, তার ফলে এমনিতেই তো বাংলাদেশের অর্থনীতি একবার প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে। মানুষের হাতে কাজ নেই, রোজগার নেই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মানুষের হাতে অর্থ নেই, মানুষ তিনবেলা পেট পুড়ে খেতে পাচ্ছে না, অভাবে অনটনে দিন চলছে। নিত্য প্রয়োজনীয় জিনিস আলু, শাক, সবজি, ডিম একেবারে অগ্নিমূল্য। অথচ এই পরিস্থিতিতে আবার সমন্বয়করা, উপদেষ্টারা উস্কাচ্ছে ভারত বিরোধী বক্তব্য বলে তারা তাদের আসলে আসল যে সমস্যা, অর্থাৎ খাদ্যের চাহিদা, রোজগারের চাহিদা, অর্থ, মানুষের হাতে অর্থ, এই যে মূল সমস্যা যেগুলো, নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা নেই, খাদ্য নেই, রোজগার নেই, এই মূল সমস্যা থেকে চোখ ঘোরানোর জন্য ডক্টর ইউনূস কি করছেন বা তার উপদেষ্টারা ভারত বিরোধী একটা জিগির তুলছেন। কখনো শেখ হাসিনাকে ফেরত চাইবো, ফেরত চাইবো, ফেরত চাই, ফেরত চাই করে চিঠি দিচ্ছেন ভারতের কাছে। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত চাইছি, ভারতের বিরুদ্ধেই তো যুদ্ধের স্লোগান তুলছি, সংস্কার করব, এই এক একটা এক একটা মানে সবকটা হচ্ছে এক একটা লাড্ডু, বাংলাদেশের মানুষকে লাড্ডু দেখাচ্ছে। এই তো শেখ হাসিনাকে ফেরতের জন্য চিঠি পাঠিয়েছি, এই তো ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি, একেবারে ভারতকে গরম গরম জবাব দিয়েছি, এই তো বাংলাদেশের কিছু কিছু মানুষ বলছে এই তো ডক্টর ইউনূসকে আমরা পেয়েছি, কি দারুণ জবাব দিচ্ছে ভারতকে। আরে ভাই, ডক্টর ইউনূস যুদ্ধ বাদিয়ে দিয়ে উনি তো আমেরিকা বা ফ্রান্সে গিয়ে আরামে দিন কাটাবেন, ওনার তো সব আছে বিদেশে। আপনি কি করবেন? বাংলাদেশের সঙ্গে ভারত বা যদি যুদ্ধ বাঁধিয়ে দেয় শেষমেশ আপনাদের চাপে পড়ে, মানে বাংলাদেশের লোকের এই যে ঔদ্ধত্য, আপনাদের যে কর্মকাণ্ড, আপনাদের যে বক্তব্য, ভারত যদি শেষমেশ বাধ্য হয় যুদ্ধ করতে আপনাদের সঙ্গে, কোথায় যাবেন বলুন তো? দেশটা ধ্বংস হয়ে যাবে। তারপরে বাংলাদেশের মানুষের কি পরিস্থিতি হবে? এখন তো যেভাবে চলছে সেটাও তো আর চলতে পারবেন না। এই উপদেষ্টা, সমন্বয়ক, এই ডক্টর ইউনূস, আচ্ছা ডক্টর ইউনূসের কোনো অবদান আছে বাংলাদেশের জন্য? 1971 সালে উনি প্রাপ্তবয়স্ক, মুক্তিযুদ্ধ করেছেন? করেন। উনি বাংলাদেশের মানুষের জন্য কোনো জায়গায় যে বাংলাদেশের মানুষদের সহযোগিতা করেছেন, বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, এমন কোনো সিঙ্গেল উদাহরণ আছে? ওই মানুষটির বাংলাদেশের জন্য কতটুকু মায়া আছে, মমতা আছে দেখুন। উনি ক্ষমতায় বসে ওনার যে গ্রামীণ ব্যাংক, তার প্রায় 650 কোটি টাকা ঋণ মুকুব করে নিয়েছেন। তারপরে কয়েক বছর তার কোম্পানির আর তার ব্যাংকের আর কোনো মানে ই লাগবে না, কর লাগবে না, সে ব্যবস্থা উনি করে নিয়েছেন উনি ক্ষমতায় বসে। তাহলে নিজের 650 কোটি টাকার যে কর বা ঋণ ছিল, যেটা তিনি মুক্ত করে নিয়েছেন সরকারের কাছে। আবার আগামী কয়েক বছর কর লাগবে না, সেটাও তিনি করে নিয়েছেন সরকারের কাছ থেকে। তার যে মামলাগুলো সব তিনি নিষ্পত্তি করে নিয়েছেন। তো উনি তো ওনার স্বার্থে দেশটাকে নষ্ট করে যুদ্ধ লাগিয়ে দিয়ে গিয়ে বসে থাকবেন আরামে শেষ বয়সে। আপনারা কি করবেন বাংলাদেশের মানুষ? আপনারা তো, ভারত তো প্রতিবেশী দেশ, ভারত বাংলাদেশ বন্ধু, আমরা প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে, আমরা ভারতীয়রা প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে আমরা সবসময় সুসম্পর্ক চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। কিন্তু বাংলাদেশের আমরা জানি 70% থেকে 80% মানুষ চায় ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে। তারা ভারতের সঙ্গে যুদ্ধ করতে চায় না বাংলাদেশের মানুষ। আমরা ভারতীয়রাও চাই না কোনো মতেই যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাঁধুক, বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক নষ্ট হয়ে যাক, এটা আমরা চাই না। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক থাক, বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাক, এটাই আমরা ভারতীয়রা চাই, বাংলাদেশের মানুষও চাই। কিন্তু কিছু বাংলাদেশি যারা বাংলাদেশের 1971 সালে স্বাধীনতা বিরোধী, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নয়, তারা এই যে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল সেইটা তারা মেনে নিতে পারে না, যার জন্য ভারতকে তারা শত্রু মনে করে। বাংলাদেশের যারা পাকিস্তানপন্থী, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী মানুষ, তারা চায় ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ বাঁধুক, শত্রুতা হোক, এটা চাই। তাহলে ডক্টর ইউনূসের যদি আপনি পালে গরু দেন, আপনার গরু তো পন্ডে চলে যাবে, কারণ ডক্টর ইউনূস চলে গিয়ে বসে থাকবেন বিদেশে। সমন্বয়ক, মূল মূল যারা উপদেষ্টা, মূল মূল সমন্বয়ক, তারাও পালিয়ে যাবে কোনো না কোনো দেশে শেষমেশ যুদ্ধ বাঁধিয়ে দিয়ে। আর দেশে যে দুর্ভিক্ষ হাহাকার হবে সেটা ফেস করবে কারা? বাংলাদেশের সাধারণ মানুষ। বাংলাদেশে বলুন তো আজকে স্বাধীনতা আছে? বাংলাদেশের ভারতের সঙ্গে তারা তো শত্রুতা করবে, এই যে এখন যারা সমন্বয়ক উপদেষ্টা, কারণ এরা তো 1971-এর স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। তারা তো ওই যে 1971-এর পরাজিত শক্তি, তারা এখন এই তাদের পন্থী, তাদের ভাবনার মানুষ এখন বাংলাদেশের ক্ষমতায় আছে, তারা তো ভারতের বিরোধী হবেই। যার জন্য এই যে বাংলাদেশে এখন বয়স্ক মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে মুক্তিযোদ্ধা, কারণ মুক্তিযোদ্ধাদের এরা সহ্য করতে পারবে না। কয়েকজন জামাত কর্মী এটা করেছে, একজন মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে ঘুরিয়েছে, কারণ তাদের তো সহ্য হবে না। কারণ জামাত তো বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা তো এক পাকিস্তান চেয়েছিল। তাহলে এই কেন তারা মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছিল? তাদের তো রাগ হবে, তাদের রাগ হবে ভারতের উপরে, কেন ভারত সৈন্য দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পেতে সাহায্য করেছে। এই জামাত তো এটা মেনে নিতে পারবে না জামাতের। তাহলে সেই পাকিস্তানের সমর্থক যারা, যারা এক পাকিস্তান চেয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী নয়, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, তারাই তো এখন বাংলাদেশের মানে উপদেষ্টা, সমন্বয়ক, এই যে ক্ষমতার জায়গাগুলোতে তারা তো ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইবে। ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি, তিনি এই বাংলাদেশের জন্য এই মানুষগুলো দেখুন, এই যে সমন্বয়ক যারা উপদেষ্টা, তাদের খুঁজে পাবেন যে বাংলাদেশের স্বাধীনতার জন্য বা বাংলাদেশের জন্য তাদের খুব ভালো কোনো অবদান আছে এই মুহূর্তে যে ব্যক্তিগুলো সমন্বয়ক বা উপদেষ্টা। আমি সবার কথা ছেড়ে দিলাম, অন্তত 80%, 85% দেখবেন উপদেষ্টা সমন্বয়ক আছে, তারা কেউ বাংলাদেশের মানে শুধু তাদের হয়তো বয়স কম অনেকের সমন্বয়কদের, কিন্তু তাদের যদি পরম্পরা দেখেন, তারা যাদের সঙ্গে সুসম্পর্ক আছে, তারা কেউ এই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতায়, 1971-এর স্বাধীনতায় বিশ্বাস করে না, তাদের সঙ্গে তারা রিলেটেড। এখন যারা সমন্বয়ক আছে, যারা উপদেষ্টা আছে, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বিশ্বাস করে না, সেই মানুষগুলোর সঙ্গে এদের সম্পর্ক। তো তারা তো ভারতের সঙ্গে যুদ্ধের কথা বলবেই, কিন্তু ভারতের সঙ্গে যুদ্ধ যখনই করতে যাবেন, বাংলাদেশের সাধারণ মানুষ একটা হাহাকার পরিস্থিতি হয়ে যাবে, একবার দুর্ভিক্ষ পরিণত হয়ে যাবে। আরাকান আর্মি আপনাদের তো বর্ডার সীমান্ত 271 কিলোমিটার, মায়ানমার এবং বাংলাদেশের যে 271 কিলোমিটার যে সীমানা, সেটা তো দখল করে নিয়েছে। যে কোনো মুহূর্তে তারা কক্সবাজারে ঢুকে পড়তে পারে, সেন্ট মার্টিন দ্বীপ আক্রমণ করতে পারে, দখল করে নিতে পারে, সেগুলো ঠেকান আগে। ভারতের সঙ্গে যুদ্ধ বাংলাদেশের সাধারণ মানুষ বোঝার চেষ্টা করুন। আমরা ভারতীয়রা কখনো বাংলাদেশের ক্ষতি চাই না। বাংলাদেশ 1971-এর স্বাধীনতায় যারা বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, তাদের সব সময় ভারত পাশে থাকে, থেকেছে। আমরা ভারতীয়রা তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি।
কিন্তু 1971 সালে যারা স্বাধীনতা বিরোধী তারা ভারতকে বন্ধু মনে করবে না। আমরা বাংলাদেশকে মনে করি ভারতের বন্ধু রাষ্ট্র, বাংলাদেশকে। বাংলাদেশেরও মানুষ ভাবে ভারত প্রতিবেশী দেশ হিসাবে বন্ধু রাষ্ট্র। কি আপনারা মনে করেন না? জানাবেন কমেন্ট বক্সে। যারা ভারতীয়রা, আপনারা কি মনে করেন না বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকা উচিত? আবার বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কি মনে করেন না ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকা উচিত, ভারত আপনাদের বন্ধু রাষ্ট্র? বা অন্য কি মনে করেন আপনি? জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এবং হ্যাঁ, আমার Mukulsir ইউটিউব চ্যানেলটি স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।